যেই ব্যক্তিকে আল্লাহ পাক সব শেষে নবী করে পৃথিবীতে পাঠাইছিলেন, তিনি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আল্লাহু আকবার, যিনি রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তায় এত সুগন্ধ বের হতো, কাফেরেরা বলতো এই রাস্তা দিয়ে এমন একজন ব্যক্তি আজকে হয়তো গিয়েছে যার কারণে রাস্তাটা এত সুগন্ধে পরিণত হয়েছে। ব্যাপার কি? একজন আর একজনের সাথে বলা বলি করেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ একটা কিতাব আল কোরআন নাযিল করে দিয়েছেন। কি কিতাব বলেন? আল কোরআন, যাতে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত রয়েছে, একশো চোদ্দ খানা সূরা রয়েছে। একশো চোদ্দ খানা সূরার প্রথমে এমন একটা বাক্য সেট করা হয়েছে যেই বাক্য পৃথিবীর আর কোনো কিতাবের প্রথমে শুরুতে দেওয়া হয় নাই। এমন একটা কিতাবের শুরুতে দেওয়া হয়েছে, সেই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। আর সেই বাক্যতে এত সুমিষ্ট সুমধুর, কোনো বান্দা যদি একবার আল্লাহকে রাজি খুশি করার জন্য অন্তর অন্তঃস্থল দিয়ে একবার তেলাওয়াত করে, তার জন্য জাহান্নামের সাতটা আগুন, সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সেই বাক্যটাই হচ্ছে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। তাসমিয়া বিদ জোবা বায়দ মোদাম আতশে দোজখ কোনাত বর খুদ হারাম। আল্লাহর কোন বান্দা যদি খাঁটি দিলে একবার বিসমিল্লাহির রহমান রহিম এই বাক্যটা তেলাওয়াত করে, ওর জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সেই বাক্যটা একশো চোদ্দটা সূরার প্রথমে না দিয়ে একশো তেরোটা সূরার প্রথমে এই বাক্যটা সেট করা হয়েছে। একশো চোদ্দটা সূরার প্রথমে যদি এই বাক্যটা সেট করা হতো, এই কিতাব ভুল বলে প্রমাণিত হতো, ভুল ধরা পড়ত। কিন্তু আল্লাহ এত বড় জ্ঞানী, হাকামুল হাকিমিন, তার চাইতে জ্ঞানবান পৃথিবীতে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই। উনি এত বড় এমন একজন ব্যক্তি তিনি সেট করে দিয়েছেন, একশো তেরোটা সূরার প্রথমে বাক্যটা এসেছে।
কিন্তু আমার এই বাক্যটা লাগবে চোদ্দ বার। যদি চোদ্দ বার না হয় তাহলে ঘুম। একশো চোদ্দ বার যদি বিসমিল্লাহির রহমান রহিম এই কোরআনে সেট না হয় তাহলে কোরআন ভুল বলে প্রমাণিত হবে। অত আবার একশো চোদ্দ সূরার প্রথমে যদি বিসমিল্লাহ সেট করে দেওয়া হয় তাও কোরআন ভুল বলে প্রমাণিত হবে। কিন্তু আল্লাহ পাকের নবী, বিশ্ব নবীর আগেই একজন নবী পৃথিবীতে এসেছিলেন, যেই ব্যক্তি রানী বিলকিসের কাছে চিঠি লিখেছিলেন, সেই চিঠির মধ্যে লিখেছিলেন বিসমিল্লাহির ওয়া ইন্নাহু মিন সুলাইমানা বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নমলের মধ্যে এই বাক্যটা এসেছে, রানী বিলকিসের কাছে সুলাইমান চিঠি লিখেছিলেন। এই জন্য কোরআনের মধ্যে একশো চোদ্দ বারই বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে। সূরা তওবাতে দেওয়া হয় নাই। সূরা তওবার প্রথমে যদি সেট করা হতো কোরআন ভুল বলে প্রমাণিত হতো। আল্লাহ আহকামুল হাকিমিন, যিনি রহমাতাল লিল আলামিন, সেই বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করেছেন। আর তিনি এমন একজন নবী যার সম্পর্কে আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বল আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে সারা পৃথিবীর মানুষের জন্য, শুধু মুসলমানের জন্য নয়, হিন্দু খ্রিস্টান তারা বৌদ্ধ জৈন যত কিছু পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠায় দিয়েছেন, সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির উপরেই আল্লাহর নবীকে আল্লাহ তাআলা পাঠাইছেন রহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর একজন সাহাবী আমিরুল মুমিনিন হযরত উসমান যিন নুরাইন, যিনি রাসূলের দুইটা কন্যা সন্তানকে বিবাহ করেছিলেন। এই জন্য হযরত যিন নুরাইন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই নূরের অধিকারী বলা হয়েছে। উনি দুইটা রাসূলের কন্যাকে বিবাহ করেছিলেন বলে একটা কন্যা মৃত্যুবরণ করেছেন, তারপরে দ্বিতীয় কন্যার সাথে তার বিবাহ হয়েছিল। এই জন্য দুই নূরের অধিকারী করা হয়েছে হযরত উসমান যিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি এত বড় জান্নাতি সাহাবী, তার বড় বড় লম্বা দাড়ি ছিল। ওই কবরের পাশ দিয়ে যাইতেন, অন্য সময় তার মনে কিছুই হইতো না। যে চাঁদপুর গোরস্থানে আমার আব্বা, আপনার আব্বা, আপনার চাচা, আপনার খালু, আপনার ভাতিজা ওই কবরস্থানের মধ্যে শুয়ে আছে, কোন অবস্থায় বলা যায় না। ওই কবরের পাশ দিয়ে যখন যাইতেন, সোনার মানিকেরা কবরের পাশে যাওয়ার সময় অঝরে কাঁদতেন, অঝরে চোখ দিয়ে পানি ঝরতেছে, বুক ভেসে যাচ্ছে, দাড়িগুলো ভেসে যাচ্ছে। সাহাবীরা জিজ্ঞেস করেন, ভাই উসমান, তোমাকে তো কোথাও কাঁদতে দেখা যায় নাই, কবরের কথা যখন আলোচনা হয় তুমি তখন কানো কেন কাঁদো, তোমার চোখ দিয়ে পানি কেন ঝরে? আল্লাহ নবীর সাহাবী, জালিলুল কদর সাহাবী, জান্নাতি সাহাবী, যাকে বেহেশতের সুসংবাদ দেওয়া হয়েছে, নবীজি জীবিত থাকতে বেহেশতের সুসংবাদ প্রদান করেছেন, ওই সাহাবী কাঁদতেছেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, উসমান তুমি কেন কাঁদতেছো? তোমাকে তো বেহেশতের সুসংবাদ পরিবেশন করা হয়েছে, অথচ তুমি কেন কাঁদতেছো? উসমান বলেন, সাহাবী ভাইরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার নবীজিকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য কাঁদি। সব জায়গায় সাথী মিলবে, বন্ধু মিলবে, কিন্তু কবর এমন একটা ভয়াবহ জায়গা, যেই জায়গায় কোনো সাথীও মিলবে না, বন্ধুও মিলবে না, কেউ মিলবে না, একা একাই থাকতে হবে। ওই কবরের মধ্যে আল্লাহ পাক যদি আমাকে প্রশ্ন করবেন, তিনটি প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর দিয়ে যদি আমি উসমান জয়যুক্ত না হতে পারি, তাহলে আমার কবরটা জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যাবে, আমি পরাজিত হয়ে যাব। ওই কবর যদি আমি পরাজিত হয়ে যাই, পরবর্তী সব জায়গায় আমি ধরা খেয়ে যাব। আর যেখানে একা একা থাকতে হবে, এই জন্য আমি কাঁদতে আছি। এই আলোচনা হচ্ছে, নবীজি হঠাৎ করে একদিন তার স্ত্রীর ঘরের মধ্যে প্রবেশ করেছেন, যেই মাদি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মহিলাদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন, যিনি রাসূলকে চিনতে পেরেছিলেন, পৃথিবীর কোনো ব্যক্তি চিনতে পারে নাই। ওই সোনার নবীজির সুনামধন্য স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, যিনি রাসূলকে চিনতে পেরেছিলেন, যিনি সর্বপ্রথম ইসলামের সুশীতল ছায়াতলে সে স্থান দখল করে নিয়েছেন, ওই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করে নবীজি দেখতেছেন, মা খাদিজার যদি একটু কষ্ট হতো নবীজি অঝরে কেঁদে ফেলতেন। মা খাদিজার দুঃখ দুর্দশা উনি সহ্য করতে পারতেন না, বরদাস্ত করতে পারতেন না, কারণ দুর্দিনে মা খাদিজা রাসূলের পাশে পাশে এসে তাকে স্থান দখল করার সুযোগ করে দিয়েছেন, ইসলামের জন্য সেবা করেছেন, তাকে এমন সুযোগ করে দেওয়া হয়েছিল আরবের মধ্যে সবচাইতে ধনাঢ্য মহিলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে তার সম্পদগুলো ইসলামের জন্য ব্যয় করার সুযোগ করে দিয়েছিলেন। ওই মা খাদিজাতুল কুবরার একটু যদি কষ্ট অনুভব হতো, নবীজি অঝরে কাঁদতেন, সহ্য করতে পারতেন না। ঘরের মধ্যে ঢুকে গিয়ে দেখলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝরে অঝরে কাঁদতেছেন। নবীজিও কেঁদে ফেললেন, বলতেছে, গো খাদিজা, তুমি কেন কাঁদতেছো, তুমি কেন কেঁদে ফেল, চোখ দিয়ে পানি ঝরছে, ব্যাপার কি? ইয়া তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যতই বলুন না কেন আমার কাঁদা থামাতে পারি না। আপনি যতক্ষণ পর্যন্ত তিনটি কথা আমাকে ওয়াদা না দিবেন, কয়টা বলেন? তিনটি ওয়াদা যতক্ষণ পর্যন্ত না দিবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমি কাঁদা বন্ধ করব না, আমার চোখের পানি পড়তেই থাকবে। নবীজি বলতেছেন, ওগো খাদিজা, আমি তোমার তিনটি কথাই পালন করব। অক্ষরে অক্ষরে বলেন সুবহানাল্লাহ। সেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত স্বামী ভক্তি ছিলেন মায়েরা। আল্লাহ নবীজি বলেন, ইজা খান ইজা সাল্লাইতা খামসাহা, যেই ব্যক্তি যেই মা বোন খালা ফুফুরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামা হাসুনাত ফারজাহা ওয়া সামাত শাহরাহা, যেই ব্যক্তিরা রমজানের তিরিশটা রোজা পালন করবে, আর যেই ব্যক্তিরা পর্দা পশিদা করবে, বেপর্দায় থাকবে না, আর স্বামীর সেবা করবে, এই চারটি কাজ যেই মহিলারা করবে, নবীজির সাহাবী জালিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে। সেই মহিলা লাহাদ খুলিলাল জান্নাত, হাদিসের মধ্যে আসছে লাহাদ খুলিলাল জান্নাত, জান্নাতের যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আজকালকার মা বোন খালা ফুফুরা স্বামীর সাথে ঝগড়া হয়, এমনও মা খালা ফুফু আছে স্বামীর গালে চড় দিতেও দ্বিধাবোধ করে না, এমন মানুষ আছে না নাই? আছে না নাই? আপনি না থাকলেও আমি জানি এমন মানুষ মিডিয়ায় দেখবেন, অনেক মানুষ আছে স্বামীকে পিটাইছেন, অনেক মানুষ আছে স্বামীকে হত্যা করেছেন, স্বামীকে একেবারে চিরজীবনের জন্য বিদায় করে দিয়েছেন। এমনও মহিলা বাংলাদেশের মধ্যে আছে। কিন্তু আমাদের বিশ্ব নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা, যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন, নবীর হাতে ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন, ওই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ধনাঢ্য মহিলা হওয়া সত্ত্বেও নবীজির চরণে তার সমস্ত জীবনটাই দিয়ে দিলেন। নবীজি হীরা পর্বতের গুহায় এক এক করে তিন দিন পর্যন্ত আসতেন না, কোনো কোনো দিন তিন দিন পর্যন্ত হীরা পর্বতের গুহায় অবস্থান করতেন। আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদ্য নিয়ে বহন করে ওই হেরা পর্বতের গুহায় দিয়ে আসতেন। এমন মহিলার ইতিহাস পৃথিবীর জগতে আর পাওয়া যাবে না। কারণ ওই পাহাড়ের চূড়ায় উঠতে, যেই পাহাড়ের গর্তের মধ্যে নবীজি ছিলেন, ওই গর্তে উঠতে অনেক সময় লেগেছে। যারা হাজিগণ আছেন দেখবেন ওই হজ যারা করেছেন তারা বলতে পারবে অনেক সময় লেগেছে ওই পাহাড়ের চূড়ায় উঠতে। অথচ ওই বৃদ্ধ মহিলা, চল্লিশ বছরের মহিলা বয়স বিশিষ্ট, সেই ব্যক্তি কি করে আস্তে আস্তে করে নবীজির প্রেমে পাগল হয়ে নবীজির জন্য খাদ্য বহন করে দিয়ে এসেছেন। সেই নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল, আমি যখন মৃত্যুবরণ করব ওই মুহূর্তে আমার আপনার গায়ে যে চাদরটা আছে ওই চাদরটা আমার গায়ে জড়িয়ে দিবেন। ওই কবরের মধ্যে যখন আমাকে শোয়ায় দেওয়া হবে, ওই কবরটা আপনার গায়ের ওই সুগন্ধ কবরের মধ্যে প্রস্ফুটিত হয়ে যাবে। তখন তার ওসিলায় আল্লাহ তাআলা আমাকে হয়তো কবর আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, কাল কিয়ামতের ময়দানে সাতজন ব্যক্তিকে আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। কয়জন ব্যক্তি বলেন? সাতজন ব্যক্তিকে আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। এর মধ্যে একজন ব্যক্তি একজন ব্যক্তি থাকবেন, তিনি ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। আর ওই যুবকের জন্য আল্লাহ তাআলার আরশের ছায়া থাকবে, যিনি আল্লাহর ভয়ের গভীর রজনীতে রাত্রিতে জেগে জেগে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরেছে। যেই ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে গভীর রজনীতে, ওই যুবকের জন্য আল্লাহ তাআলার আরশের ছায়া দান করবেন। আল্লাহ পাক সেই ন্যায়পরায়ণ বাদশাকে আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। ন্যায়পরায়ণ বাদশাহ পৃথিবীর মধ্যে সাহাবীদের মধ্যে একজন ব্যক্তি ছিল, তিনি হচ্ছেন বিশ্বনবীর একজন বিশিষ্ট সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর যেই কোরআনের সংস্পর্শে এসে জান্নাতি হয়ে গেল, আর কেউ কেউ এই কোরআনের কাছে এসেছে কোরআন মানতে পারে নাই, তারা জাহান্নামী হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, যার কাছে একজন ইহুদি ব্যক্তি একদিন এসে বিচার দিয়েছে, এই রাসূলের সাহাবী আমার জন্য বিচার করা লাগবে। কি বিচার করবে? আমিরুল মুমিনিন হযরত ওমর ন্যায়পরায়ণ বাদশা ছিল, যিনি তিরিশ লক্ষ কিলোমিটার দূরবর্তী এলাকার যিনি প্রেসিডেন্ট ছিলেন, ওই আমিরুল মুমিনিন হযরত ওমর এর কাছে অভিযোগ করেছেন, একজন ইহুদি ব্যক্তি, হিন্দু ধর্ম অবলম্বনকারী ব্যক্তি, একটা মূর্তি নাক কাটা হয়েছে, তার একটা হাত একটা ঠ্যাং কেটে দেওয়া হয়েছে। এই মূর্তি নিয়ে রাসূলের সাহাবীর দরবারে গিয়ে হাজির হয়ে বলতেছেন, হে রাসূলের সাহাবী, আপনার বিচার করা লাগবে, আমার এই মূর্তির সাথে কে দুর্ব্যবহার করেছে? নবীজির সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর এত বড় ন্যায়পরায়ণ বাদশা, যিনি রাসূলের চেহারার দিকে তাকায় অঝরে কাঁদতেছেন, চোখ দিয়ে পানি ঝরতেছে, রাসূলের চেহারার দিকে তাকায় অঝরে কাঁদতেছেন, চোখ দিয়ে পানি ঝরতেছে। নবীজি কাঁদেন, নবীজির সাহাবী কাঁদেন, নবীজি দেখেন আমিরুল মুমিনিন কাঁদতেছেন। আমিরুল মুমিনিন হযরত উমারকে বলতেছেন, হে উমার, তুমি কেন কাঁদতেছ? নবীজির সাহাবী উমার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যিনি ইহকাল এবং পরকালের বাদশা, যার সুপারিশ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, নবীজির চেহারা দেখে আমি কাঁদতে আছি। কারণটা কি? নবীজি এরকম খেজুরের পাতার পাটির উপর শুয়ে আছেন, যার কারণে তার পৃষ্ঠদেশে খেজুরের পাতার দাগ দাগ হয়ে গেছে। ওই দাগ দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর কাঁদতেছেন। আল্লাহ নবী বলতেছেন, হে ওমর, তুমি কাঁদিও না, কারণ আমাকে এবং তোমাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সোনার তাজ বিশিষ্ট পালঙ্ক আমাদের আমার জন্য এবং তোমার জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর ওই নাক কান কাটা ওই মূর্তিওয়ালা ব্যক্তির সাথে কথা বলতেছেন। কথা বলতেই উনি গোয়েন্দা পাঠায় দিলেন, সারা এলাকায় গোয়েন্দা পাঠিয়ে দিল, কে এই মূর্তির সাথে দুর্ব্যবহার করেছে। আমি ওমর বেঁচে থাকতেই আমি এই দেশের প্রেসিডেন্ট, আমি তো ন্যায়পরায়ণ কাজ করতে পারি নাই, আমি থাকতে কেন কোন ব্যক্তি এই মূর্তি কেটেছে, নাক কান কেটেছে, তার হাত কেটেছে, পা কেটে দিয়েছে। গোয়েন্দা পাঠায় দিয়ে সারা এলাকায় পরিবেশন করা হলো, কিন্তু কোথাও এর খোঁজ খবর পাওয়া যায় নাই। যখন খোঁজ খবর পাওয়া গেল না, কত বড় ন্যায়পরায়ণ বাদশা দেখেন আমিরুল মুমিনিন হযরত ওমর ওই মূর্তি ভাঙা ব্যক্তিকে ডেকে বলতেছেন যে আল্লাহর বান্দা, আপনি এমন একটা কাজ করেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় মুহূর্তে আল্লাহর নবী যে আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, ওই লঘু সম্প্রদায়ের বিরুদ্ধে যারা লঘু সম্প্রদায়কে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, অন্য ধর্ম অবলম্বীদের সাথে তারা দুর্ব্যবহার করেছে, ওই ব্যক্তিদের সাথে ভালো ব্যবহার করতে পারে নাই। এইটা আকাল কিয়ামতের ময়দানে আমি ওমর আমার বিরুদ্ধে যদি নবীজি মামলা দায়ের করে আমি বাঁচতে পারবো না। এই জন্য হে আল্লাহর বান্দা, আপনি একটা কাজ করুন। আল্লাহর রসুলের সাহাবী একটা তরবারি হাতে ছিল, ওই তরবারিটা ওই ব্যক্তির হাতে দিয়ে বলতেছেন, ইহুদি ব্যক্তিকে, ওই হিন্দু ধর্ম অবলম্বী ব্যক্তিকে বলতেছেন, মূর্তি ভাঙা ব্যক্তিকে বলতেছেন, ভাই আল্লাহর বান্দা শুনেন, আপনি তরবারিটা হাতে নিন, কি করতে হবে? আমিরুল মুমিনিন হযরত ওমর বলেন, সারা এলাকায় গোয়েন্দা পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোথাও তো কোনো সন্ধান পাওয়া গেল না, কোন ব্যক্তি মূর্তি ভেঙেছে এটা তো বলতেও পারলাম না, আমি বের করা সম্ভব হয় নাই। তবে আপনি একটা বিচার করুন, সূক্ষ্ম বিচার, সেটা হচ্ছে আপনি তরবারি দিয়ে আমার নাক কেটে দিন, আর আমার হাতটা কেটে দিন, আমার পাটা এই বিশাল ময়দানের মধ্যে কেটে দিন। বারবার করছে এই কথাটা, বারবার যখন পরিবেশন করতেছেন আশ্চর্য হয়ে যাচ্ছেন সাহাবীরা, হায় হায়, আমিরুল মুমিনিন যিনি দেশের প্রেসিডেন্ট এমন ধরনের কথা কি বলতে পারেন? এহেন মুহূর্তে বারবার পিড়াপিড়ি করতেছেন, তরবারি হাতে উঠায় দেওয়া হয়েছে, ওই মূর্তিওয়ালা ব্যক্তিকে মূর্তি যার ভেঙেছে ওই মালিককে তরবারি তুলে দেওয়া হলো, তরবারি হাতে নিয়েছেন। এখন মুহূর্তে তার মধ্য থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতেছেন, এ রাসূলের সাহাবী, আপনি খবরদার খবরদার, ওই মূর্তি ভাঙা ব্যক্তিকে বলতেছে একটু এগিয়ে যাবেন না। উনি দাঁড়িয়ে বলতেছেন, এ রাসূলের সাহাবী, আমাকে বিচার কার্য পরিচালনা করুন, যা হয় হবে। আমি ওই মানুষটার মূর্তি ভেঙেছি, আমি মূর্তি ভেঙেছি, আর আমি জীবিত থাকতে আমার মনের মধ্যে এখন উদ্ভাসিত হয়েছে আমি তো মূর্তি ভেঙেছি, কাল কিয়ামতের ময়দানে এর জন্য আল্লাহ তাআলা যদি মামলা দায়ের করেন আর আমি গোপনে মূর্তি ভেঙেছি, আমার জন্য কি অবস্থা সংগঠিত হতে পারে? অতএব হে আমিরুল মুমিনিন, আপনি আমার জন্য যে বিচার হয় সেই বিচার কার্য পরিচালনা করুন, আমি সেই মূর্তিটা ভেঙেছি। বলেন সুবহানাল্লাহ। উনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর বান্দা ইহুদি ব্যক্তি যার মূর্তি ভেঙেছে, ওই হিন্দু ধর্ম অবলম্বনকারী ব্যক্তি বলতেছেন, তাদের দুইজনের আলোচনা শুনে বলতেছেন, ও রাসূলের সাহাবী উমার, আর দেরি করার সময় নাই, আপনি সাধারণ একটা কাজ করেছে যার জন্য আমার হাতে ছুরি তুলে দেওয়া হয়েছে, কাল কিয়ামতের ময়দানে নবীজি মামলা দায়ের করবেন, এই ভয়ে আপনি আমাকে ওই তরবারিটা তুলে দিলেন নাক কান কাটার জন্য, আর আমি যেই ধর্ম অবলম্বন করেছি, যেই ধর্ম পালন করি, সেই ধর্মের মধ্যে এমন ধরনের ন্যায় বিচারের কোনো কাজ নাই, অতএব আর দেরি করার সময় নাই। যেই ধর্মের মধ্যে মানুষের আল্লাহর ভয় করে, ওই ধর্ম আমি এখনই অবলম্বন করতে চাই, গ্রহণ করতে চাই, আর দেরি করবেন না, এখনই আমাকে তৌহিদের কালাম পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আর একটু সময় পরে, দশ মিনিট পরে দিচ্ছি আমি।
দাম তুললে ভালো হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দান হাতে রাখেন, আমি কিছু সময়ের মধ্যে দান উঠাবো, কিন্তু প্রত্যেকেই দিতে হবে। যারা এখন ওই লব সর্দার মোড়ের দোকানে বসে আছেন, দোকানদারকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আল্লাহর বান্দারা আপনারা অতি তাড়াতাড়ি চলে আসুন। আমাদের সুনামধন্য বক্তা উনি আসবেন, উনি অত্যন্ত কণ্ঠস্বর বিশিষ্ট আল্লাহর বান্দা, যিনি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বিশিষ্ট একজন আল্লাহর ওলি। তার সময় একজন ব্যক্তি এমন পাপ কাজ করেছে, রাসূলের ওই আল্লাহ বান্দা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলতেছেন যে আল্লাহর বান্দা, আমার কি সেই পাপ ক্ষমা হবে? আল্লাহর বান্দা বলেন, আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বিশিষ্ট আল্লাহর ওলি বলতেছেন, তুমি যতই পাপ করো না কেন, যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবেন। এমন পাপ করেছে যেই পাপের কথা পৃথিবীর কোনো মানুষের কাছে প্রকাশ করা সম্ভব হবে না। আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন হযরত হাসান বসরির কথা শুনে ওই পাপী ব্যক্তি এমন চিৎকার মেরেছে, চিৎকার মারার কারণে সে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। যখন তার জ্ঞান ফিরল, আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ তার একটু কাছে গিয়ে গেলেন। যাওয়ার পর আবার বলতেছেন যে আল্লাহর বান্দা, আপনি যতই পাপ করুন না কেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। উনি আবারও চিৎকার দিলেন, আবার বেহুশ হয়ে গেলেন, আবার হুঁশ ফিরলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আবার এগিয়ে গেলেন। এগিয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা বলতেছেন, হুজুর সত্যিই কি আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করবেন? উনি বললেন, হ্যাঁ অবশ্যই তোমার গুনাহ ক্ষমা করবেন। আল্লাহর বান্দা বলেন, হুজুর তবে আল্লাহ যদি আমার গুনাহ ক্ষমা করেন, আমার জন্য তিনটি দোয়া করতে হবে। আমি তো একেবারে অজ্ঞান, জ্ঞানহীন একজন মানুষ, আমার জন্য দোয়া করা লাগবে। সেই দোয়াটা হচ্ছে, আমাকে এমন দোয়া করবেন আমি যেন আলেম উলামা যেখানে ওয়াজ নসিহত করে ওই জায়গায় আমি অবস্থান করতে পারি এবং ইসলামিক জ্ঞান জ্ঞান ইসলামিক জ্ঞান বিশিষ্ট একজন জ্ঞানী ব্যক্তি হতে পারি। আমার কোরআনের জ্ঞান যেন আমার মধ্যে আসে আর আমাকে আল্লাহ তাআলা যেন সুমিষ্ট ভাষী করে দেন, আমার কণ্ঠস্বর যেন মধুর করে দেন। আমি কোরআন তেলাওয়াত করব, ওই কোরআন তেলাওয়াত শুনে যেন বান্দারা আল্লাহমুখী হয়ে যায় আর আমাকে আল্লাহ তাআলা যেন হালাল খানা খাওয়ার ব্যবস্থা করে দেন। আমি আর অন্য কিছুই করব না, কিছুই চাই না। হাসান বসরি আল্লাহর ওলি তার জন্য দোয়া করলেন। দোয়া করার পর আল্লাহ তাআলার ওই বান্দা আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেলেন। এই কোরআনের জ্ঞান তার মধ্যে এসে গেল, এমন জ্ঞানবান হলেন, এতই মধুর কণ্ঠস্বর তাকে দেওয়া হলো। উনি যখন কোরআন তেলাওয়াত করতেন লোকেরা তার কোরআন শোনার জন্য ভিড় করত, আর সেই ব্যক্তি খাদ্য খানার জন্য বসে থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য খাদ্যের ব্যবস্থা করতেন। প্রতিদিন দুইটা করে রুটি দেওয়া হতো। ওই রুটি কোথায় থেকে আসতো আর রুটির সাথে তরকারি দেওয়া হতো। এই তরকারির ব্যবস্থা কোথায় থেকে হতো পৃথিবীর কোনো মানুষ বলে দিতে পারতো না, কারণ আল্লাহ পাক কোরআনে দলিল দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যারা আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আজকে আপনারা আল্লাহর উপর নির্ভর করেন, যেই ব্যক্তির দান এই মসজিদের জন্য বাজেট রয়েছে সে দান করতে পারবে, আর যেই ব্যক্তির জন্য দান বাজেট করা হয় নাই তার পক্ষে সম্ভব হবে না। কারণ এই মসজিদটা হলো জান্নাতি ঘর, যাদের সম্পর্ক মসজিদের সাথে থাকবে তার সম্পর্ক থাকবে কোরআনের সাথে, তার সম্পর্ক থাকবে আলী করমাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তার সম্পর্ক থাকবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আর যেই ব্যক্তিদের সম্পর্ক নবী মুহাম্মাদের সাথে থাকবে ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানিয়ে দিলেন, সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
রহিম। বল আল্লাহু আকবার। আল্লাহ পাক আয়াতের মধ্য দিয়ে জানিয়ে দিলেন পৃথিবীর সকল মানুষকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি কেউ আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার অনুসরণ করো, ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। বলেন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়টা প্রশ্ন করেছিলেন মনে আছে? তিনটা প্রশ্ন করেছেন। যেই প্রশ্নের এত ভয়াবহ উত্তর, নবীজি তার কবরের পাশে দাঁড়িয়েছিলেন। নবীজি সব মানুষগুলো দাফন কাফন করে চলে গেল, আল্লাহ নবীজি মা খাদিজার পাশ কবরের পাশে দাঁড়িয়ে আছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সব মানুষগুলো তো কবরস্থান থেকে চলে গেল, কিন্তু আপনি কেন কবরের পাশে দাঁড়িয়ে আছেন? ও ভাইরা আমার, বন্ধুরা আমার, আম্মা জানরাই কথা বলেই আমি শেষ করে দিব, কারণ অত ওয়াজ করা লাগবে না। যদি আল্লাহ সময় করে দেন সেদিন বলবো। আল্লাহর বান্দারা, মা খাদিজাতুল কুবরা।